ওগলা গ্রাম বাংলার একটি ঐতিহ্য। স্থানীয় যারা কৃষক রয়েছে, এদের একটা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে গ্রামের যে মহিলারা রয়েছে তারাও কিন্তু ওগলা পাতা দিয়ে ওগলা তৈরি করে, তারাও কিন্তু নিজেরা স্বাবলম্বী হচ্ছে। আমার পাশে দেখতে পাচ্ছেন এক মহিলা, সে কিন্তু ওগলা পাতা দিয়ে ওগলা তৈরি করে স্বাবলম্বী। এই ওগলা পাতা দিয়ে কিভাবে ওগলা তৈরি করে সেই সম্পর্কে আমরা জানবো যে তৈরি করছে কি কি লাগছে আপনার?
এটা প্রথম আনিয়া আমাকে ঝাড়তে হয়, ঝাইরে আমরা এটা কাটি।
ঝাড়েন কিভাবে ঝাড়েন?
একটা করে আমরা এই যে এইভাবে এগুলো কাটি থাকে, এইভাবে আমরা একটা করে টানি, টানিয়ে পাতাটা সমান করে এইভাবে টান দিই, টান দিলে এইভাবে পাতাটা সমান সমান করে তারপরে আমরা একটা মাপ আছে, মাপ দিয়ে গোড়াটা কাটি
পুরো আড়ি থাকে, আড়ি থাকে।
সমান করে আর কি কাটেন।
কাটিয়ে আর ওইটা আবার আগাটা বাঁধি, বাঁধিয়ে আবার আগাটা কাটি, কাটিয়ে কাটাই তারপর বাঁধি, বাঁধিয়ে তারপর রোদ্রে দিই। রোদ্রে ঝামেলা আছে বুঝছেন। তারপরে রোদ্রে শুকাইয়া আটি বেঁধে আবার ঘরে তুলি, তারপর ঘরে থেকে নামায় নামায় এইভাবে পাতাগুলো আমরা কেটে তারপরে জল দিয়ে ভিজাই, ভিজিয়ে তারপরে হ্যাঁ, এইভাবে একটা কেচি আছে আমাকে, একটা সেরা, সেরা দিয়ে এইভাবে আমরা আবার সিঁড়ি এই যে মধ্যে এইভাবে, এই যে সিঁড়ি, এই যে একটা
কেচেন, কেচেন কিভাবে?
মাঝখানেরটা ই থাকে, ওটা সরে আলা।
ছিঁড়ে তারপরে আমরা জলে ভিজাই, জলে ভিজাই যে এখন তো রাস্তায় দিয়ে, আগে তো এইভাবে হাতে ডলছি, এটা কি ডলি না, রাস্তা থেকে আর কি এটা চ্যাপটা করে আনি আর কি, নরম করে আনি। তারপর বাড়িতে আনি না, তারপর ওই যে বুনাই, আবার জল ছিটে আবার বুনাইতে হয় রাস্তায়।
পরবর্তীতে আবার জল ছিটে আবার বোনান, না?
হ্যাঁ, হ্যাঁ।
আর নরম করে।
না তো ওই যে এই পাতাটা এখানে শুকিয়ে গেছে, এই শুকনো পাতাটা তো বুনান যায় না, জলে ভিজে সবাই দিয়ে আমরা বুনি আর কি। রোদ্রে বয়ে তার কাজ করা যায় না এটা।
বা আপনি দৈনিক কয়টা ওগলা তৈরি করতে পারেন?
কিছু কাজ না করলে চারটে বুনতে পারি, তিনটেই বুনি আর কি বেশি।
চারটে পারি।
তিনটা বানেন?
হ্যাঁ, একলা
ওগলা তৈরি করা কেমন লাভবান?
আর কি, আর টাকায় টাকাটা হয় বেশি আর কি, টাকা হয় না আর কি। আগে যে টাকা হইও টাকা হইতো আর কি, ওই টাকাটা হয় না আর কি, টাকায় টাকাটা হয় আর কি, বুঝলেন? আমি 12,000 টাকা পাতা রাখছি কিনা, আমার 12,000 টাকা হয় এইভাবে আর কি।
তা 12,000 টাকা পাতা কিনে
ওই পাতাটা উঠাই, ওই টাকাটা উঠাই পরে আমার 12,000 টাকা হয় আর কি। টাকাটাই টাকাটা হয় আর কি। টাকা হয় আর কি। না, 10,000 টাকা পাতা রাখা হবে, সেরকম সাধ্য করে আমার 10,000 টাকা রইল ওইভাবে।
হ্যাঁ। ও, তার মানে আপনি 12,000 টাকা পাতা কিনে আইনে ওই 12,000 টাকা আবার রাখেন, এরপর আপনার লাভ হয়।
হ্যাঁ, ওই লাভ।
হাজার টাকা কিনলে আপনার 10,000 টাকা লাভ হয়, এরকম?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারলাম আসলে ওগলা পাতা দিয়ে ওগলা তৈরি করে বেশ লাভবান হয়। আপনি
আগে খুব লাভ হয়েছে, এখন আর তেমন লাভ হয় না। পাতায় দাম বেশি আর কি,
10,000 টাকা দিয়ে আপনি ওগলা পাতা কিনে কাজ করে প্রায় 10,000 টাকার মতোই লাভ হয়।
পরিশ্রম আছে, কত।
পরিশ্রম করি বুঝেন।
বেশ স্বাবলম্বী। আর এই হোগলা এখন বাজারে কত দাম?
এখন 300 টাকা জোড়া, দুইটা ওগুলা 300 টাকা।
দুইটা হোগলা 300 টাকা।
আগে ব্যস্ত 50 টাকা করে, 100 টাকা করে, এখন টাকা হচ্ছে।
ও আচ্ছা।
খুব এই ব্যবসা ছিল আগে, আর নাকি ব্যবসা নাই তেমন। পাতায়ও দাম, হগলার দাম আর কি বেশি, পাতায়ও দাম। আগে কিনা পাতা রাখছি এটুক এটুক মোটা, কিনা 30 টাকা 40 টাকার পাতা রাখছি, এত দুইটা ওগুলো হয়ে গেছে।
আচ্ছা, এক মোটা পাতায় আপনার কয়টা হোগলা হয়?
এখন এক মোটা পাতা রাখছি আর কি 200 টাকা করে, 200 টাকা আর কি তিনটা ওগুলা হয় না পুরোপুরি আর কি, বুঝছেন, কম হয়, ওই আড়াইটা হয় আর কি।
টান পড়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন যে কি, মানে আপনি কোনো কিছু চাওয়ার আছে কিনা, বা দু একটা কথা যদি বলেন।
না, কাজ করিয়া বলতেই পারি দুইটা কথা। কি না,
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আমি আমার স্বামী নেই বুঝছেন, 12 বছর 13 বছর হয়ে গেছে বুঝছেন, আমি কষ্ট করে খাইতে আছি। এক পোলা ইন্ডিয়ায়, মেয়ে দুইজন, একজন ভারতে আর একজন এই জায়গা আছে আর কি, বুঝছেন না। আমি সারা জন্ম এই ওগুলা নিয়ে আর কি খাই, ওই ছেলেরও দেখছি এতদিন যাবত, আমি ছেলেরে বছর ধরে দেখি আর কি একটা কাজ করে আর কি। আমি ওগুলা নিয়ে সংসার চালাই আর কি, আমার একার খরচ আর কি এইভাবে চালাই আর কি। এনার কিছু বসতেও দিতে পারলাম না।
না, না, না।
সুপ্রিয় বন্ধুরা, আসলে এনার স্বামী নেই, এনার এক ছেলে, সে ইন্ডিয়া থাকে। হোগলা পাতা দিয়ে হোগলা তৈরি করে সে আসলে সংসারটা চালায়। সে কিন্তু এই হোগলা বিক্রি করে, সে কিন্তু একটা বিল্ডিং ঘরের মতো করেছে। আসলে এই হোগলা পাতা দিয়ে হোগলা তৈরি করে ইনি খুব স্বাবলম্বী আছে।